আপনাদের মনে আছে দুর্গাপুজোয় একবার শ্রীভূমি একটা প্যান্ডেল করেছিল বুর্জ খলিফা, যার লেজার লাইটের জন্য পাইলটদের প্লেন ল্যান্ডিংয়ের সমস্যায় পড়তে হয়েছিল। তার জন্য সেইবার কিন্তু লেজার লাইট বন্ধ করে দেওয়া হয়। এবার কলকাতা বিমানবন্দর সংলগ্ন কাছাকাছি যে এরিয়া রয়েছে সেখানে কিন্তু 144 ধারা জারি করা হয়েছে, সেখানে কোনোভাবেই লেজার লাইট ব্যবহার করা যাবে না। কিন্তু কেন এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তার কারণ হচ্ছে যে এই সমস্ত জায়গায় এখন প্রচুর পরিমাণে লোকালিটি বেড়ে গিয়েছে। এখানে প্রচুর বিয়ে বাড়ি রয়েছে, বিভিন্ন অনুষ্ঠান বাড়ি রয়েছে, বিভিন্ন রকমের ইভেন্ট হচ্ছে যেখানে এই লেজার বিম লাইটগুলোকে ব্যবহার করা হয়। তো এই লেজার লাইট প্রচণ্ডভাবে পাইলটদেরকে দিক নির্ণয় করতে কিন্তু বলা যেতে পারে যে সমস্যায় ফেলছে, তারা ঠিকঠাক মতন ল্যান্ডিংয়ের ব্যাপারটা বুঝতে পারছে না। তো তার জন্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোথায় কোথায় এই যে 144 ধারা জারি হয়েছে সেই জায়গাগুলো হচ্ছে এয়ারপোর্ট থানা এলাকা, নারায়ণপুর থানা এলাকা, বাগুইহাটি থানা এলাকা, 4 নম্বর ভেরি, নবপল্লী, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু কোনোভাবে এই লেজার বিম জ্বালানো যাবে না। এরকম সমস্ত কন্টেন্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।